এই তো শেষ হয়ে গেছে পাখি, এই তো ব্যথা। আল্লাহ আল্লাহ তুমি মাফ করো আল্লাহ। এই যেন পাখি, এই তো আমি, এই যেন, এই যেন আমার পাখি, এই যেন আমি হাত বুলে দিই দেখি কোন জায়গা কোন জায়গা কোন জায়গা। ওরে আল্লাহ রে আল্লাহ, একটু মাফ করো আল্লাহ। কি হয়েছে পাখি, কোন জায়গা? এই তো শেষ। এই যেন পাখি, এই যেন, এই যেন আমিও পাখি, এই যেন, এই যে, এই যে, এই যেন আল্লাহ, এই যেন পাখি, এই যে আমি, এই যেন, এই, এই তো, এই তো। সবাই কেমন আছেন? আমি সোহানির আম্মু। এই হচ্ছে সোহানির বর্তমান অবস্থা। দেখেন পেটটা কত ফুলে গেছে, আর ওর চোখটাও দেখেন, চোখটা চোখটা আর কি ফুলে আর কি একেবারে বুজে গেছে। চোখটা, ডান চোখটা আর কি মেলতে পারে না, অনেক কান্নাকাটি করে পেটে ব্যথাতে। এখন হচ্ছে গিয়ে ওর একটা দামি ইঞ্জেকশন দেওয়া হয়েছে আর কি, দেওয়া হচ্ছে। এই যে ক্যানোলা, ক্যানোলা আগে এই হাতে ছিল, ক্যানোলা নষ্ট হয়ে গেছে। এরপর আপনার এক ঘন্টা ধরে শুধু ক্যানোলা করা হয়েছে, ক্যানোলা করতে পারে না, অনেক কান্নাকাটি করছে। পরে এটা হচ্ছে কি আপনার এসে আইসিইউ থেকে এটা করানো হয়েছে। এখন হচ্ছে গিয়ে ওর পেটটা দেখেন, পেটটা মনে হচ্ছে যে আরো ফুলে ফেটে যাবে তেমন একটা অবস্থা। এই যে হাত পা দেখেন সব কিছুই আর কি ফুলে গেছে অনেক। কারণ ভাই যে যে এখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সবার কাছে একটা অনুরোধ আর কি, আমার মেয়েটাকে আপনারা সবাই বাঁচান। সবারই বাচ্চা আছে, কোনো বাবা মা চায় না যেন তার বুকের সন্তানকে সে হারায় ফেলাক, বিনা চিকিৎসায় তার সন্তান মারা যাক, এটা কখনোই কোনো বাবা মা চায় না। সোহানির বাবা একটা ভ্যান চালায়, কিন্তু সেও অ্যাক্সিডেন্ট করে এখন সেও রোগী, সেও তার মেয়ের জন্য কিছু করতে পারতেছে না। আপনাদের কাছে হাত জোর করতেছি আমি, আমি আর কি ভিক্ষা চাচ্ছি, আমারে ভিক্ষা দেন। আপনারা আমার মেয়েটার মুখের দিকে তাকান, তাকায় আপনারা আমাকে ভিক্ষা দেন, আমার মেয়েটাকে বাঁচান আপনারা। আপনাদের কাছে এই একটাই অনুরোধ। আপনারা আগেও সোহানিরে সাহায্য করেছেন, ইনশাল্লাহ এবারও সবাই সোহানিকে সাহায্য করবেন। ফেসবুকের মাধ্যমে এই সোহানির চিকিৎসা হবে ইনশাল্লাহ। আর আপনাদের দোয়া, ভালোবাসা, আপনাদের সাহায্য ইনশাল্লাহ সোহানি সুস্থ হবে। সোহানি আমার সাথে হাসবে, খেলবে, কথা বলবে। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। যার সামর্থ্য নাই, যে টাকা দিতে পারবেন না, সে ওর জন্য দোয়া করবেন, যেন ওই মাসুম বাচ্চাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর জানি না এই দামি ইঞ্জেকশনটা কয়টা দেওয়া লাগবে। এই জন্য এই ইঞ্জেকশনটা কয়টা দেওয়া লাগবে এটার কোনো ঠিক নেই। এইটা হচ্ছে আজকে প্রথম একটা দেওয়া হয়েছে। ওর অ্যালবুমিন অনেক কম, তিরিশ তিরিশ থাকার কথা, সে জায়গা হচ্ছে আপনার আট আছে। এখনও কয়টা দেওয়া লাগবে এটার কোনো ঠিক নাই। এই জন্য এই জন্য আমি পাখি, এই তো এই তো পাখি খুলে দেবে, এই তো খুলে দেবে, এই তো খুলে, এই তো এই তো এই তো পাখি, এই জন্য এই যে এই তো দেখি আমি হাত বুলে দিচ্ছি, দেখি কি হয়েছে তোমার, দেখি কি হয়েছে মানে ব্যথা করতেছে, ব্যথা করতেছে, কোন জায়গায় ব্যথা করতেছে দেখি আমি হাত বুলে দিই, আমি হাত বুলে দিই।